আমার প্রিয় দেশবাসী বিশেষ করে এই যে ভিয়ানাতে যারা এখন উপস্থিত রয়েছেন এবং আপনাদের এছাড়াও যারা যে শুনতে পাবেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই আজকে আমি সত্যি একটা সুযোগ পেয়েছি আপনাদের সাথে কথা বলার আবার আমি খুব আনন্দিত আসলে বাংলাদেশে যে ঘটনা ঘটে যাচ্ছে যে আন্দোলন যদিও এটা কোটা বিরোধী আন্দোলন কিন্তু যখন কোন কোটা ইস্যু ছিল না এবং যেহেতু কোটা আমি নিজেই তাদের তারবি প্রেক্ষিতে সেই দু সালে বাতিল করে দিয়েছিলাম যাও হাই হাইকোর্টের রায় আসে রায়ের বিরুদ্ধে পক্ষ থেকে আপিলও করা হয় স্থগিত হয়ে যায় যে তখন কোনো কোটা ছিল কোটাই ছিল না অথচ সেই ইস্যু ছাড়াই আন্দোলনকে মানে আন্দোলন করা হয় আন্দোলন না সেই সাথে দেখা যায় যে যখন তাদের সব দামি মেনে নিলাম তখন তাদের দাবি হলো একটা সেটা হলো আমার পদত্যাগ এবং রহস্যজনকভাবে সেই আন্দোলনের মধ্যে কয়েকটা ঘটনা ঘটে সেই সময় বেশ কিছু পাঁচ ছয়জন যখন মারা যায় নিহত হয় যা আমার জন্য সত্যি খুব দুঃখজনক কারণ এই আন্দোলন নামে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের হত্যা কামনা করি

একটা জুডিশিয়াল কমিটি আমি করেছি কারণ আমরা আমি কখনো এই মানুষের চাই চাইনি চাই না আর আমার সময় মানুষের মানুষকে রক্ষা করা মানুষের পাশে দাঁড়ানো সেটাই ছিল আমার নীতি এবং আমি সেটাই করে আসছি আর সেই সময় যখন এরকম মারা গেল আমি নিশ্চয়ই এর সুষ্ঠু তদন্ত এবং যারা অপরাধী তাদের বিচার করব সেটাই